এই যে একটা ঘটনা, খুলনার একটা কিলার ছিল, তার নাম হলো ঈশা শিকদার। কি নাম? তার নাম কিন্তু সবাই জানে। এই ঈশা শিকদার এত বড় কিলার ছিল, এত বড় খুনি ছিল, সে যদি ইচ্ছা করত কাউকে খুন করবে, সে তার পরিকল্পনা অনুযায়ী তাকে কিন্তু খুন করে ফেলতো। সে যদি চাইতো কাউকে হাইজ্যাক করে তাকে অন্য জায়গায় কিডন্যাপ করে বিক্রি করে দিবে, সে ইচ্ছা করলে তার পরিকল্পনা অনুযায়ী করতে পারত। একদিন আল্লাহর সেই বান্দা যখন তার পাপটা পুড়ে গেল, পুড়ে যাওয়ার পর যখন আইনের আওতায় চলে গেল, আইনের আওতায় যাওয়ার পর কোর্ট যখন তাকে ফাঁসির অর্ডার দিয়া দিল, ফাঁসির অর্ডার দিয়ে দেওয়ার পর তার কানে যখন পৌঁছায়া দিল, তাকে যখন বলল আজ রাত 12টার সময় তোমাকে কিন্তু ফাঁসির দড়িতে ঝুলতে হবে। ঈশা শিকদার এই কথা শোনার পর আল্লাহর সেই বান্দা আর তার খাওয়া দাওয়া নাই, চোখ থেকে অঝরে ঝরে পানি ঝরছে। ওই জেলার ভিতরে একটা ইমাম সাহেব থাকে, জেলার ইমাম বলে। জেলের ভিতরে মসজিদ আছে, সেই মসজিদের ইমাম যাকে ফাঁসি দেওয়া হয়, যদি সে মুসলমান হয়, ওই ইমাম সাহেবকে সেই ফাঁসি যার হবে ওই ব্যক্তির কাছে গিয়ে কালেমা পড়ায়, তাকে যাওয়ার সুযোগ দেয়। সে গেল, যাওয়ার পরে তাকে বলতেছে, ভাই তোমাকে তো আজ রাতেই ফাঁসি দিয়ে দিবে, তো তুমি যে পূর্বে অনেক গুনাহ করেছো, মানুষের অনেক হক নষ্ট করেছো, তার জন্য কি তোমার কষ্ট লাগে না, খারাপ লাগে না? যেহেতু তুমি তো রাত 12টার পরেই মাওলার সাথে মোলাকাতে চলে যাবে। আল্লাহর ওই বান্দা সাথে সাথে ইমাম সাহেবের হাত দুইটা জড়ায় ধরাইয়া ইমাম সাহেবকে বলতেছে, হুজুর আমি তো জীবনে বহুত অন্যায় করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে নাকি? হুজুর আপনি যখন আমাকে বললেন, হুজুর আমি তো অনেক মায়ের কোল খালি করেছি, অনেক স্ত্রীকে বিধবা করেছি, আমি মনে যা ইচ্ছা তাই করেছি, আল্লাহ কি আমার মাফ করবে নাকি? এখন তো আর কোনো সুযোগ নাই, আমাকে তো অন্ধকার কবরে যেতেই হবে, আল্লাহ কি আমাকে মাফ করবে?
তার কান্না জড়িত কণ্ঠে সে সব কথা হুজুরের সাথে বলল। ইমাম শাহ হুজুর তার কথা শুনিয়া ইমাম শাহ হুজুর চোখের পানি ধরে রাখতে পারল না। ইমাম শাহ হুজুর ডাক দিয়া বলতেছে, ভাই, যদি এখনো খাঁটি দিলে অন্তর থেকে যদি তুমি তওবা করো, আমার আল্লাহ, আমার আল্লাহ গফফার, আমার আল্লাহ সত্তার, আমার আল্লাহ তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। যেহেতু এর চাইতে দুনিয়ার ভিতরে অনেক বড় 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 গুনাহগার, অনেক বড় বড় খুনি ছিল, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। যেহেতু তুমি আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকেও মাফ করে দিতে পারে। এখনই তওবা করো। আল্লাহর বান্দা হুজুরকে বলল, হুজুর, তাহলে আমাকে কালেমা পড়ায়া দেন, আমাকে তওবাটা পড়ায়া দেন। ইমাম সাহেব তাকে আবার নতুন করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইভাবে পড়াইয়া দিল। তাকে সুন্দর করে গোসল করাইয়া দিল। আল্লাহর বান্দা দুনিয়া থেকে চলে গেল।